বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস, চট্টগ্রাম বন্দর, চট্টগ্রাম বন্দরের সবচেয়ে সক্রিয় যে টার্মিনাল, বাংলাদেশের বেশিরভাগ আমদানি রপ্তানি হয়ে থাকে যে টার্মিনাল দিয়ে, সেই নিউমুরিং টার্মিনালটিকে বিদেশিদের হাতে তুলে দিতে কতটা দৃঢ় প্রতিজ্ঞ সেটা বোঝাতে তিনি ঈদের আগের দিন সর্বশেষ জাতির উদ্দেশ্যে যে ভাষণ রেখেছিলেন কোরবানির ঈদের আগের দিন ছয়ই জুন, সেদিন কোনো রাগঢাক করেননি। তিনি কিন্তু সরাসরি আমাদের বলেছিলেন যে বাংলাদেশের জনগণ যেভাবে তার সরকারকে চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার বিষয়ে এতদিন ধরে সমর্থন জানিয়ে এসেছে, সেই বিষয়টিতে যেন আমরা সমর্থন অব্যাহত রাখি এবং যারা এই বন্দর পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে দেওয়ার বিষয়টি নিয়ে নানা রকম কুৎসা রটনা করে বেড়াচ্ছেন তাদেরকে যেন আমরা প্রতিহত করি। তো যখন ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথা বলেছেন তখনই আমরা দায়িত্ব যেমন বুঝে নিয়েছি, আমরা এটাও বুঝেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ওপর বিরাট দায়িত্ব বা অ্যাসাইনমেন্ট কেউ দিয়ে দিয়েছেন তিনি যখন ক্ষমতা নিয়েছেন তখনই, যে কারণে বন্দর পরিচালনার দায়িত্ব বিদেশিদের দিয়ে দেওয়া তার জন্য এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল যে যখন সারা জাতি নির্বাচন কবে এ বিষয়ে তার মতামত জানতে এবং মে মাসের শেষে তার পদত্যাগ নাটক কিংবা সেনাবাহিনীর সঙ্গে তার বিরাট দূরত্ব হয়ে গেছে এমন নানা রকম খবরাখবরের পর সারা জাতি যখন একটা টেন্সড অবস্থায় উৎসবের দিকে এগিয়ে যাচ্ছিল এবং লাখ লাখ মানুষ ঈদের ছুটিতে বাড়িমুখী, তখন dr Yunus বেছে নিলেন তার বক্তৃতায় একটা বড় অংশ এই বিষয়ে বলবার যে বন্দর তিনি দেবেনই দেবেন, তিনি দৃঢ় প্রতিজ্ঞ এবং এই বন্দর পরিচালনার দায়িত্ব দিতে যারা বাধা দেবে তাতে তাদেরকে যেন জনগণ প্রতিহত করে, যে জনগণ তাকে নাকি সমর্থন দিয়ে আসছিল বন্দর পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে তুলে দিতে। ডক্টর মোহাম্মদ ইউনূসের বয়ানটা পরিষ্কার হয়ে যাওয়ার পর বুঝতে বাকি ছিল না সরকার যে এ কাজটি করবেই করবে। মে মাসে আমরা জেনেছিলাম যে তিন বাহিনী প্রধান, সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান, এই তিনজনে মিলে যমুনায় গিয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টার সামনে বলে এসেছিলেন তারা মনে করেন যে যে বিষয়ে নির্বাচিত সরকারের সিদ্ধান্তের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের অপেক্ষা করা উচিত, তার মধ্যে বন্দর পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে যাবে কি যাবে না সে বিষয়টি একটি। এবং আপনাদের মনে থাকবে সেই মহা নাটকীয় দরবার সেনাপ্রধানের, সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে একুশে মে, সেই দরবারেও সেনাপ্রধান বললেন যে সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী কিছুতেই বিদেশিদের হাতে বন্দর পরিচালনার দায়িত্ব তুলে দেওয়ার মতো বড় সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব কিছুতেই ডক্টর মোহাম্মদ ইউনূস নেন সেটা পছন্দ করছেন না। কিন্তু এরপর তো আপনাদের মনে আছে ঈদের দিন নৌবাহিনী প্রধান এবং সেনাবাহিনী প্রধান দুজনেই গেলেন সস্ত্রীক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যমুনায় এবং গিয়ে সেমাই খেয়ে এলেন এবং তাদের মধ্যে এমন একটা সম্প্রীতির সম্পর্ক তৈরি হলো। একদিকে সেনাবাহিনীর যেমন এখন কোনো অসুবিধা নেই যে ডিসেম্বরে নির্বাচন না ফেব্রুয়ারিতে না এপ্রিলে, ঠিক তেমনি নৌবাহিনী এখন চট্টগ্রাম বন্দর পরিচালনার দায়িত্ব নিচ্ছে। কিন্তু এতে আমাদের যখন স্বস্তি পাওয়ার কথা, খুশি হওয়ার কথা, তখন আপনাদেরকে জানিয়ে রাখা প্রয়োজন বোধ করছি, যেহেতু আমরা সর্বান্তকরণে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বিদেশিদের হাতে বন্দর পরিচালনার যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণের পক্ষে থাকার জাতি হিসেবে সিদ্ধান্ত নিয়েছি, সে কারণে আপনাদের কাছে এই খবর তুলে ধরার দায়িত্ব মনে করছি যে সরকার তার নাটকের একটা অংশ হিসেবে ছ মাসের জন্য বন্দর পরিচালনার দায়িত্ব নৌবাহিনীর হাতে তুলে দিচ্ছে এবং নৌবাহিনীর হাতে এই দায়িত্ব তুলে দেওয়ার মাধ্যমে আসলে পরবর্তীতে নৌবাহিনীর হাত থেকে বিদেশি সংস্থা ডিপি ওয়ার্ল্ডের হাতে এই নিউমুরিং টার্মিনাল বন্দর পরিচালনার কাজটি যাতে সম্পন্ন হয় সেই বিষয়টি সমাধা করতে করেছে এই সরকার এই ফাঁকে। এই সাতই জুলাই শেষ হতে যাচ্ছে যারা এই নিউমুরিং টার্মিনালটি পরিচালনা করত সেই সাইফ পাওয়ারটেক নামের প্রতিষ্ঠানের সঙ্গে, বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে বন্দর পরিচালনার চুক্তি। দেশীয় এই প্রতিষ্ঠানটি কিন্তু এই নিউমুরিং টার্মিনালের যত ক্যাপাসিটি তার চেয়েও অনেক বেশি পণ্য হ্যান্ডেল করে আসছিল গত কয়েক বছর এবং প্রায় বোধহয় পনেরো বছর সাইফ পাওয়ারটেক বাংলাদেশের নিউমুরিং বন্দর টার্মিনাল সবচেয়ে বড় টার্মিনালটি পরিচালনা করেছে। এখন তাদের সঙ্গে চুক্তি শেষ হচ্ছে, ছ মাস পরে সরকার ডিপি ওয়ার্ল্ডকে এই কাজটি বুঝিয়ে দেবে। এই ছ মাস সরকার সাইফ পাওয়ারটেকের সঙ্গে, মানে দেশীয় এই প্রতিষ্ঠানটি যারা পনেরো বছর ধরে বন্দর পরিচালনা করছিল, চুক্তির মেয়াদ বৃদ্ধি করছে না। এই ছ মাস প্রথমে তারা বলল চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষই চালাবে। এখন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ তো আর চট্টগ্রাম বন্দর পরিচালনার সক্ষমতা রাখে না, মানে তাদের সেই ম্যানেজমেন্ট ব্যবস্থাপনা তো নাই, এটা তো এতদিন একটা বেসরকারি ব্যবস্থাপনায় চলেছে। এখন নৌপরিবহন উপদেষ্টা আমাদের বোঝাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষই সিদ্ধান্ত নিতে পারবেন কাদেরকে তারা ছ মাসের জন্য দায়িত্ব দিতে চান এই বন্দর পরিচালনার। এই কথা শোনার পর চট্টগ্রাম বন্দরে যেই কর্মীরা পণ্য হ্যান্ডলিং এর সঙ্গে জড়িত, নিউমুরিং টার্মিনাল পরিচালনার সঙ্গে জড়িত, তারা ডিপি ওয়ার্ল্ডকে দিয়ে দেওয়া হবে জানার পর থেকেই কিন্তু নানা রকম ক্ষোভ বিক্ষোভ প্রকাশ করছিলেন। সাইফ পাওয়ারটেকের সঙ্গে চুক্তি শেষ হচ্ছে, কি হতে যাচ্ছে তাদের ভবিষ্যৎ, এটা বুঝতে না পেরে তারা আবার ধর্মঘটে গিয়েছিলেন। এখন ধর্মঘট থেকে তারা ফিরে এসেছেন এবং এই বছরও রেকর্ড পরিমাণ পণ্য হ্যান্ডলিং হয়েছে সম্পূর্ণ দেশীয় ব্যবস্থাপনায় নিউমুরিং বন্দর টার্মিনালে। যেই বন্দরকে নাকি ঢেলে সাজানোই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রধান দায়িত্ব, প্রধান কাজ। আর ওই বন্দর ঢেলে সাজালেই, মানে যে টার্মিনালটা সবচেয়ে ভালো চলছে আপনার আমার দেশের, সেই আমার দেশের সেই টার্মিনালটাকে নাকি আবার যদি ঢেলে সাজান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার একটা বিদেশি বন্দর পরিচালনা কর্তৃপক্ষকে দিয়ে, তাহলেই নাকি বাংলাদেশের অর্থনীতি একদম বদলে যাবে। অর্থনীতির চাকা মানে এমন দ্রুত গতিতে ঘুরবে যে ওই যে সাড়ে তিনের নিচে যে তারা জিডিপি নামিয়ে এনেছেন, আমি জানি না কোথায় গিয়ে তারা সেই জিডিপি ঠেকাতে চান। আর কত বছর ধরে ক্ষমতায় থাকলে সেসবের কৃতিত্ব শেষ পর্যন্ত নিজেদের ব্যাগে নিয়ে তবে বিদায় নিতে চান, তাও আমি জানি না। কিন্তু নাটকটা দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এখন বলছেন যে বন্দর কর্তৃপক্ষই নাকি সিদ্ধান্ত নেবে এই ছয় মাস কারা পরিচালনা করবে। এখন বন্দর কর্তৃপক্ষ যেহেতু বন্দর পরিচালনার সক্ষমতা রাখে না, এখন আবার নৌ পরিবহন উপদেষ্টা বলছেন যে তাদেরই সিদ্ধান্ত, তারা ঠিক করেছে নৌবাহিনী সবচেয়ে উপযুক্ত হবে। কাজেই নৌবাহিনী যেহেতু ওই এলাকায় এমনিতেই ডকইয়ার্ড নির্মাণ করছে, নৌবাহিনী এখন আপাতত সাইফ পাওয়ারটেক যেই কর্মী বাহিনীকে দিয়ে বন্দর পরিচালনা করে আসছিল তাদের দিয়েই নৌবাহিনী বন্দর পরিচালনা করবে। এবং নৌ পরিবহন উপদেষ্টা বলছেন সেটাও দেখা হচ্ছে যাতে এই দেশীয় প্রতিষ্ঠান সাইফ পাওয়ারটেক এখন নৌবাহিনীকে সহযোগিতা করে, তাদের কাছে কাছে কাজটা হস্তান্তর করে এবং নৌবাহিনী আগামী ছয় মাস মোটামুটি এই বন্দর চালিয়ে নিতে পারে। অন্যদিকে ছ মাস পরে ডিপি ওয়ার্ল্ডকে যে তারা কাজ দেবেন সে বিষয় থেকে কিন্তু সরে আসেননি। ব্রিগেডিয়ার সাখাওয়াত নৌ পরিবহন উপদেষ্টা বলছেন এখনো নেগোসিয়েশন চলছে, এখনো আলাপ আলোচনা চলছে এবং বিভিন্ন ডেটা নিয়ে এরই মধ্যে ডিপি ওয়ার্ল্ড কাজ শুরু করে দিয়েছে। আর তিনি এও বলছেন বন্দর কর্তৃপক্ষই যে সিদ্ধান্ত নেবে বন্দর পরিচালনার দায়িত্ব কার, সেক্ষেত্রেও তারা কোনো দরপত্রে যাবেন না, মানে তারা কোনো দরপত্র আহ্বান করবেন না, তারা নিজেরাই সিলেক্ট করবেন, মানে নির্বাচন করবেন। তো আমরা তো জানি নির্বাচন তাদের করা আছে ডিপি ওয়ার্ল্ডকেই, কিন্তু কেন নৌবাহিনীকে দিয়ে, এই নৌবাহিনী যদি ছ মাস চালাতে পারে নিউমুরিং টার্মিনাল, তাহলে নৌবাহিনীকে দিয়েই কেন আরো লোক নিয়োগ করে আরো ভালো ব্যবস্থাপনায় এই বন্দর পরিচালনা করানো হচ্ছে না, সে প্রশ্ন সাংবাদিকেরা করেছিলেন নৌ পরিবহন উপদেষ্টাকে। তখন তিনি বলেছেন না, ছয় মাস নৌবাহিনী করছে, এরপরে যদি ছ মাস আবার আর্মিকে দিতে হয় তাহলে আমি আমার সুবিধা দেখব না যে কাকে দিয়ে পরিচালনা করালে আমার সবচেয়ে সুবিধা। নিশ্চয়ই এটা তো নিশ্চিত যে কোনো একটা বড় সুবিধা এমনভাবে আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের যে তারা ঠিকই করে রেখেছেন যে তাদের জন্য একটা গুরুতর অ্যাসাইনমেন্ট হচ্ছে যেই দায়িত্ব তাদেরকে পূর্ণ করতেই হবে, যে কাজে তাদের সফল হতেই হবে, সেটি হচ্ছে মার্কিন নৌবাহিনীর সাথে অত্যন্ত ঘনিষ্ঠ, মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে মার্কিন নৌবহরের জাহাজ সবচেয়ে বেশি থাকে যেই ঘাঁটিতে, সেই আল জেবেল নৌবন্দর চালানো ডিপি ওয়ার্ল্ডকেই তো দিতে হবে বাংলাদেশের বঙ্গোপসাগরে একটি বন্দর পরিচালনার দায়িত্ব। এই অ্যাসাইনমেন্টের বিষয়ে তো Nobonita Chowdhury র বয়ানে অনেক কথা বলেছি। নাটকটা দুর্দান্ত সাজিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। একদিকে আমাদের সশস্ত্র বাহিনীর প্রধানরা নাকি খুব করে বকে দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কিছুতেই আপনি দিতে পারেন না আমাদের বন্দর বিদেশিদের হাতে। এখন আবার সেই নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসানের বাহিনী নৌবন্দর পরিচালনা করবেন, আর সেই নৌবন্দর যখন যাবে ডিপি ওয়ার্ল্ডের হাতে, তখন সেই চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনাল বিদেশি কোম্পানির হাতে, ডিপি ওয়ার্ল্ডের হাতে বুঝিয়ে দেবেন আমাদের নৌবাহিনী। তার মানে এই যে সবাই সর্বান্তকরণে সমর্থন জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বিদেশিদের হাতে বন্দর তুলে দিতে, এবং যারা যারা বাধা দেবেন তাদের প্রতিহত করা হবে, সে বিষয়ে তো আর কোনো সন্দেহ থাকে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বন্দর পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে তুলে দেওয়ার কাজে আছেন আমাদের সশস্ত্র বাহিনীও, আমাদের নৌবাহিনীও, এবং তাদের হাত দিয়েই ছ মাস বাদে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বন্দর পরিচালনার দায়িত্ব তুলে দেবেন ডিপি ওয়ার্ল্ডকে। এ থেকে আরেকটা প্রশ্নের উত্তর মেলে, সেটা হচ্ছে কেন ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুতেই ডিসেম্বরে নির্বাচন দিতে রাজি হচ্ছিলেন না? তিনি যা যা দায়িত্ব নিয়ে, যে যে প্রেসক্রিপশন নিয়ে, অ্যাসাইনমেন্ট নিয়ে ক্ষমতায় বসেছেন আটই আগস্ট দুই হাজার চব্বিশে, সেই অ্যাসাইনমেন্টগুলো শেষ না করে তো তিনি যেতে পারেন না।